বাথরুমে কি ওযু করা যাবে? বাথরুমে ওযু করা যাবে, তবে সেখানে বিসমিল্লাহ মুখে উচ্চারণ করবেন না, মনে মনে বলবেন। আর যদি বাথরুমের বাইরে, টয়লেটের বাইরে যদি আপনার ওযু করার ব্যবস্থা থাকে সেটা সবচেয়ে উত্তম এবং ভালো। মাহনাজ আখতার আপনি লিখেছেন, মাসিক অবস্থায় মেয়েরা কি আজানের জবাব দিতে পারবে? পারবে। মাসিক অবস্থায় আজানের জবাব দেওয়া কোনো অসুবিধা নেই। দুরুদ, জিকির, দোয়া এগুলো সবগুলোই আপনি মাসিক অবস্থায় করতে পারবেন, দিনী বই পুস্তক পড়া ইত্যাদি আপনি করতে পারবেন। সকাল সন্ধ্যা এই আইডি থেকে আপনি লিখেছেন, নামাজ পড়ার সময় একই রুমে মোবাইলে অন্য কেউ যদি গান শুনে তাহলে কি আমার নামাজ হবে? আপনার নামাজ তো হয়ে যাবে কথা মানে আক্ষরিকভাবে, কিন্তু আপনার নামাজের মনোযোগ নষ্ট হয়ে যাবে। সেজন্য নামাজের মনোযোগ নষ্ট হতে পারে এমন কোনো জায়গায় আসলে নামাজ পড়া উচিত নয়, জায়েজ নয়। যিনি এই কাজটি করছেন তার জন্য এটি জায়েজ হবে না যে তিনি একজন নামাজি ব্যক্তির নামাজে ডিস্টার্ব করছেন, তার নামাজের ভিতরে মনোযোগ নষ্ট হতে পারে এমন কোনো কাজ করছেন, সেটি করা তার একেবারেই অনুচিত কাজ। এরপর সুমাইয়া আক্তার লিখেছেন, নিয়মিত দুঃস্বপ্ন দেখি করণীয় কি? দুঃস্বপ্ন বলতে যে স্বপ্ন দেখার পর আপনি ভড়কে যাচ্ছেন, ভয় পেয়ে যাচ্ছেন, এটা শয়তানের দেখাতে পারে, ব্ল্যাক ম্যাজিক কারণ হয়ে থাকে, সেজন্য আপনি রুকিয়া করবেন, ঝাড়ফুঁক করবেন এবং কোরআন কারীমের তেলাওয়াত বেশি বেশি করে করবেন, বিশেষ করে যেগুলো রুকিয়ামূলক সেগুলো শুনবেন বেশি বেশি করে। আর যদি আপনার কাছে অর্থবহ স্বপ্ন মনে হয় যে আপনি বা মানে কোনো বাজে কোনো ইঙ্গিত পাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহর কাছে পানা চাইবেন, আল্লাহ আমি এই স্বপ্নের ইয়ে থেকে, মন্দ দিক থেকে, ক্ষতিকর দিক থেকে আপনার কাছে পানা চাই, আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, পানা চাবেন, ইনশাআল্লাহ যথেষ্ট হবে। ফেরদৌস আহমেদ প্রধান আপনি লিখেছেন, স্ত্রীকে স্ত্রীর মাসিকের সময় রাতে একসাথে ঘুমানোর পর কি সকালে ফজর নামাজ পড়া যাবে? কারণ সাথে থাকতে গেলে স্ত্রীর সাথে বডির টাচ লাগবেই। স্ত্রীর সাথে বডির টাচ লাগলে কোনো অসুবিধা নেই। মাসিক অবস্থায় আপনার স্ত্রীর সাথে আপনার বডির টাচ লাগলে যে আপনি নাপাক হয়ে যাবেন এবং আপনার গোসল ফরজ হবে, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। অতএব সেটি ভিন্ন বিষয় যে আপনি যথাসম্ভব নিজেকে নাপাক লাগার সম্ভাবনা থাকে, তাহলে সেক্ষেত্রে সেখান থেকে আরো বেঁচে থাকবেন, বাট একসাথে শোয়াতে কোনো অসুবিধা নেই। জান্নাতুল ফেরদাউস আপনি লিখেছেন, আমি কলেজে পড়ি, কলেজে যাওয়া আসার জন্য আমাকে গাড়ি ব্যবহার করতে হয়। গাড়িতে উঠলে দেখা গেছে যে অনেক সময় পুরুষ পাশে বসে, বিশেষ করে সিএনজি অটো। গাড়ি ব্রেক বা আঁকাবাঁকার কারণে ওই পুরুষের সাথে আমার টাচ লাগে, যেটা আমার অনিচ্ছা ঘটে, তাহলে কি আমার গুনাহ হবে? এখন করণীয়, প্রথমত এ ধরনের পুরুষের সাথে একজন পরনারী পাশাপাশি না বসা উচিত। হাতে ব্যাগটা কোনো কিছু থাকলে সেটা মাঝখানে দিয়ে দেওয়া দরকার, তাতে আপনি বেঁচে থাকতে পারেন। এটুকু অন্তত আপনার চেষ্টা থাকা উচিত। এবং অনিচ্ছাকৃত এরপরও যদি ব্রেকের কারণে টাচ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ গুনাহ হবে না, কিন্তু নিজের সর্বোচ্চ চেষ্টা থাকতে হবে যাতে করে পর্দার খেলাফ না হয় এবং তার শরীরে স্পর্শ না হয়। উর্মি ইসলাম ইয়াডি থেকে আপনি লিখেছেন, সেলাই কাজ করি, অনেক সময় কিছু কাপড় থাকে সেগুলো ফেলে দিই বা রেখে অন্যদের কম কাপড় হলে ব্যবহার করি, এক্ষেত্রে গুনাহ হবে কি? ছোটখাটো কাপড়ের টুকরো যদি বের হয় তাহলে সেক্ষেত্রে এটার কারণে কোনো গুনাহ হবে না। আর যদি উল্লেখযোগ্য কাপড়ের টুকরো বের হয় যেটা সাধারণত যিনি বানাতে দিয়েছেন তার দাবি থাকতে পারে, তাহলে সেক্ষেত্রে এটা তাকে ফেরত দিতে হবে, অথবা রাখতে হলে তাকে বলতে হবে যে এই যে টুকরো এটা আছে এটা আপনি নেবেন কিনা, তিনি নিতে চাইলে তাকে দিয়ে দিতে হবে, আর না নিতে চাইলে এটা রেখে দিতে হবে। আখানজি আইডি থেকে আপনি লিখেছেন, সন্তান যদি বাবাকে জিজ্ঞেস না করে তার পকেট থেকে টাকা নেয় তাহলে এটা কি শরীয়ত সম্মত হবে? সন্তান যদি বাবাকে জিজ্ঞেস না করে তার পকেট থেকে টাকা পয়সা নেয় সেটা দেখতে হবে যে কোন পর্যায়ের। যদি সাধারণত ধরুন তার স্কুলে যাওয়ার পথ ভাড়া, তার প্রয়োজনীয় খরচের টাকা, যেটা সাধারণত সচরাচর বাবা তাকে দেয় এবং সে নেয়, বাবা জানে, কিছু বলে না, সে অতিরিক্ত নেয় না, এরকম একটা ব্যাপার স্যাপার বোঝাপড়া তাদের মধ্যে থাকে, তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই। আর যদি এরকম বোঝাপড়া না থাকে তাহলে সেক্ষেত্রে এই টাকা নেওয়ার পর তিনি লুকিয়ে নিচ্ছেন, তার বাবা জানলে রাগ করবেন বা তা অনুমতি দিবেন না, এরকম হলে সেক্ষেত্রে বাবার পকেট থেকে এভাবে টাকা নেওয়া জায়েজ বা তার জন্য বৈধ হবে না। জান্নাতুল মাওয়া আপনি লিখেছেন, মেয়েদের নেল পলিশ দেওয়া জায়েজ না, কিন্তু পিরিয়ড চলাকালীন সময় কি নেল পলিশ নখে দেওয়া যাবে? মেয়েদের নেল পলিশ যদি দেয় তাহলে সেক্ষেত্রে ওযু করতে অসুবিধা হয়, গোসল করলে গোসল হবে না, সেজন্য এটি না জায়েজ। কিন্তু পিরিয়ড চলাকালীন সময় তো আর ওযু আর গোসলের ব্যাপার নেই, অতএব এই সময়টাতে নামাজের ব্যাপার যেহেতু নেই, এই সময়টাতে তিনি চাইলে দিতে পারেন নেল পলিশ, কোনো অসুবিধা নেই।